ফাইনালি আমরা আমাদের সেই সুখের বাড়িটা ছেড়ে চলে যাচ্ছি নতুন একটা সুখের বাড়ির উদ্দেশ্যে। কত আশা স্বপ্ন নিয়ে আমাদের এই বাড়িটা সাজাইছিলাম, কিন্তু আজকে সব কিছু ভেঙে চুরে নিয়ে নতুন জায়গায় চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো মোটামুটি ভালো আছি, তবে আজকে ভীষণ কষ্ট লাগছে। আমাদের এই সাজানো গোছানো সুন্দর বাড়িটা ছেড়ে নাকি আমাদের চলে যেতে হবে। এখন মোটামুটি রাত্রি তিনটা বেজে গেছে, আর আগামীকালকে যেহেতু আমরা চলে যাব তাই এখনই কাজে লেগে গেছি সবাই একসাথে। আমরা যখন এই সুখের বাড়িটাতে উঠি তখন কত স্বপ্ন আশা নিয়ে উঠছিলাম, কিন্তু আল্লাহ আমার মোটামুটি সব স্বপ্নই পূরণ করছে। ছোট্ট একটা বেড ছিল, তাও আবার ফ্লোরে বেড করে ঘুমাইতাম। অ্যান্ড আস্তে আস্তে সব কিছু হয়েছে আমার এই বাসাতে। আপনারা যারা আমার সাথে একদম শুরু থেকে আছেন তারা কিন্তু আমার সব বিষয়েই জানেন। হয়তোবা আপনাদের দোয়ার ভালোবাসায় আপনাদের আলামিন ভাই আজ এখানে। তবে আল্লাহ যা করে ভালোই করে। নতুন সুখের বাড়ির উদ্দেশ্যে আমাদের এই সুখের বাড়িটা ছেড়ে চলে যেতে হচ্ছে। আমাদের সাথে যেহেতু আমাদের পরিবার থাকে না, তাই আমাদের সব কাজ নিজেদেরই করতে হয়। বাকি ভিডিও শেয়ার করব একটি স্কিন কেয়ার প্রোডাক্ট দেখানোর পরে। এটা হলো গ্লুটাক্লোজিন পিঙ্ক জুস, যেটা ফুল বডিটাকে একদম ধবধবে ফর্সা করবে। একদম বলতে পারেন পাঁচ থেকে ছয় শেড ফর্সা করবে, কোনো রকমের সাইড ইফেক্ট ছাড়া। আশা অনেকদিন যাবত এই জুসটা নিয়মিত খাচ্ছে অ্যান্ড মাশাআল্লাহ আগের থেকে ওর স্কিনটা অনেক বেশি গ্লো হয়েছে, দাগমুক্ত অ্যান্ড টান টান একটা স্কিন, মানে স্কিনের মধ্যে একটা গ্লো দিচ্ছে। সকালে এবং রাতে যদি নিয়মিত করে দুইটা করে এই জুস খাওয়া যায় তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। ফুল কোর্স কমপ্লিট করতে হবে। Beauty World Collection Facebook page থেকে এই জুসটা আমরা সবসময় অর্ডার করি, যেটা আমার ক্যাপশনে মেনশন করা আছে। যাদের ফেসের তুলনায় বডি অনেক বেশি কালো বা হাত পা অনেক বেশি কালো, তারা চাইলে কিন্তু এই গ্লুটাক্লোজিন পিঙ্ক জুসটা খাইতে পারেন। এটা আপনার ফেসের মতো হাত পাও ধবধবে ফর্সা করে দিবে। বাসা চেঞ্জ করা যে কত বড় প্যারার কাজ সেটা আমি আগে বুঝি নাই, কারণ আমি আগে মেসে থাকতাম। মেস লাইফের পরে এটা আমার ছিল প্রথম বাসা। তবে আমি যখন মেসের এখানে আসি জাস্ট একটা রিক্সা ভাড়া করে রিক্সাতে করে সব মালামাল নিয়ে আসছিলাম, কিন্তু এইবার তো আর রিক্সা হবে না। এখন আমাদের প্রচুর কাজ, কারণ আমার বাসায় এখন অনেক জিনিস। মেস লাইফের পরে যখন আমি এই বাসাটা ভাড়া নিয়েছিলাম তখন তো অনেক বেশি টেনশন করতেছিলাম, কি করব না করব, একা থাকবো। যাই হোক, সেই টেনশন তো দূর হয়েছে, বাট ইচ্ছা ছিল এই বাসায় একদম লাস্ট পর্যন্ত থাকবো, যতদিন পর্যন্ত রাজশাহী শহরে একটা নিজে বাড়ি করতে না পারি। তবে ইনশাল্লাহ একটা দিন বাড়ি হবে, কিন্তু আমার আসলে এই ছোট্ট বাসায় হবে না জন্যই বাসাটা আমার পরিবর্তন করা। সব থেকে মজার বিষয়, ভাগ্য করে একটা বাড়িওয়ালা পাইছিলাম, মাশাল্লাহ এত ভালো বাড়িওয়ালা। আপনাদের অনেকেরই কমপ্লেন থাকে যারা ভাড়া থাকে যে ভাইয়া বাড়িওয়ালা ভালো না বা এটা সেটা, বাড়িওয়ালা অনেক সমস্যা করে, কিন্তু বিশ্বাস করেন ভাই, আমরাই মনে হয় বাড়িওয়ালা সমস্যা করি, কিন্তু বাড়িওয়ালা অনেক ভালো একজন মনের মানুষ। এক কথায় বলতে পারেন যে শুধুমাত্র বাড়িওয়ালার জন্যই আমাদের বাড়ি ছাড়তে সব থেকে বেশি কষ্ট হচ্ছিল। আমি আমার বাড়িওয়ালা ভাইয়াপুর জন্য সবসময় দোয়া করি যে তারা যেন সবসময় এরকম ভালো থাকে অ্যান্ড অনেক বেশি পজিটিভ থাকে। আমরা তো রাত থেকে বাড়ি গোছাতে শুরু করে দিছিলাম অ্যান্ড আমি আর আশা বেশ কিছু গোছাই রাখি। সকালবেলা ভাইয়ারা চলে আসে, মানে আমি এনাদেরকে চুক্তি দিয়ে দিছিলাম যে আমার এই বাসা থেকে মাল ওই নতুন বাসায় সবকিছু নিয়ে যায় সুন্দর করে সেট আপ করে দিবে, সবকিছু দায়িত্ব তাদের ছিল। মোটামুটি তারা সকাল নয়টার সময় ঘুম থেকে উঠে চলে আসে অ্যান্ড সবকিছু নিজ দায়িত্বে করতেছিল আর কি। আমার ভীষণ ভালো লাগতেছিল গোছানো, গাড়িতে ওঠানো, সবকিছুই আর কি তারা একাই করে নিচ্ছিল। আর নতুন বাসায় তারা এগুলো সব আবার নতুন ভাবে সেট করে দিবে। মোটামুটি অনেকগুলা জিনিসই ছিল আমার বাসায়, যার কারণে অনেক সময় লাগতেছিল। একটা ভিডিওতে হয়তোবা সবকিছু আপনাদের দেখানো সম্ভব না, আমি পার্ট বাই পার্ট সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। এই এই এলাকাটা আর এই রাস্তাটা আমার কতই না পরিচিত ছিল, কিন্তু শেষমেশ আমার এই এলাকা ছেড়েই চলে যেতে হচ্ছে।
আগে
কখনোই ভাবি নাই যে এত দ্রুত এই এলাকা ছেড়ে আমি চলে যাব। যাই হোক, আল্লাহ যা করে হয়তো ভালোর জন্যই করে। এখন নতুন বাসায় যাব, নতুন এলাকাতে, অ্যান্ড ওইটাও বেশি এনজয় করব হয়তো।
সবাই
সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন ঠিকঠাক মতো সব মালামাল উঠাইতে পারি অ্যান্ড সুন্দর করে বাসাটা আমরা গোছাইতে পারি। আস্তে আস্তে প্রত্যেকটা পার্ট বাই পার্ট আপনাদের সাথে শেয়ার করব। পুরাতন সুখের বাড়িটা ছেড়ে চলে যাচ্ছি নতুন সুখের বাড়ির উদ্দেশ্যে, অ্যান্ড সেটা যেন পুরোপুরি সাকসেসফুল হতে পারে। দেখা হচ্ছে আবারও পরবর্তী কোনো ব্লগে।
পারি।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড আল্লাহ হাফেজ, বাই বাই।